এ নিন ভাইয়া আপনার সাবান।
কি ব্যাপার সামিয়া, তুই চাবিটা এখানে রেখেছিস কেন?
আসলে ভাইয়া ফোনে একটা এসএমএস এসেছিল, এসএমএস এর রিপ্লাই দিতেছিলাম তো এজন্য এখানে রেখেছিলাম।
তুই কি জানিস এর আগে আমার বাইকের চাবিটা এভাবে এক জায়গায় রেখেছিলাম, তারপরে আমার বাইকের চাবি বানাতে পাঁচ হাজার টাকা খরচ হয়েছে।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, সরি, এবার থেকে খেয়াল রাখবো।
আচ্ছা ঠিক আছে। এই জিনিসের দাম কত হয়েছে?
সাড়ে তিনশো টাকা।
আচ্ছা ঠিক আছে, এক কাজ কর, আমার খাতায় লিখে রাখ।
ঠিক আছে আঙ্কেল।
চল।
এই সাবানের দাম কত?
বিশ টাকা।
এই নাও ধরো।
দেখি একবার চেক করি চাবি ঠিকঠাক মতো বানানো হয়েছে কিনা।
কি ব্যাপার, এই সময় আবার কি আসলো? এই সময় তো ভাইয়ার আসার কথা না, তার মানে কি ইমন আসলো?
Hi baby.
Wow, তুমি এসেছো বেবি। যাক, এতদিনে তাহলে একটা তুমি ভালো কাজ করেছো। বসো। তুমি এত তাড়াতাড়ি চাবি বানিয়ে ফেলেছো, যাক ভালো হয়েছে। ভাইয়া প্রতিদিন আমাকে বাসা লক করে থুয়ে বাইরে চলে যায়, আমার একা একা কত ভয় লাগে। এবার থেকে তুমি বাসার মধ্যে চলে আসবে, আমার আর ভয় লাগবে না।
হ্যাঁ, আমি থাকতে তোমার আর ভয় কিসে? আমি চলে এসেছি না, এখন থেকে আমি তোমার ভয় দূর করব। এখন থেকে আমরা অনেক মজা করব।
চলো বেডরুমে যাই।
চলো।
দাঁড়া বল, এত তাড়া কিসের? এই বেহায়া নির্লজ্জ, এই বাজে ছেলেটার সাথে মুখ কালো করার জন্য উঠে পড়ে লেগেছিস?
ভাইয়া তুমি আজকে এত তাড়াতাড়ি চলে আসলে যে? তুমি তো প্রতিদিন বিকেলে আসো।
কথাই বলে না, মানুষের যখন সময় খারাপ আসে তখন উপরে বসে থাকা মানুষকেও কুকুরে কামড়ে দেয়। তোর সময়টাও এখন সেম। ভাগ্যিস তুহিনের কাপড় কাচা সাবানে অ্যালার্জি, তা না হলে তো তোকে ধরতেই পারতাম না।
মানে ভাইয়া তুমি কি বলছো, আমি তো কিছু বুঝতে পারছি না।
তাহলে শোন। সরি তুহিন, একটু দেরি হয়ে গেল।
না না, কোনো সমস্যা নেই। হাসছো হাসছো হাসছো।
এই তুহিন, এখন জলবায়ু পরিবর্তন হচ্ছে তো, আমার তো মনে হচ্ছে সেই জন্য তোমার জ্বর ঠান্ডা হয়েছে।
না না, আমার জলবায়ু পরিবর্তন থেকে এটা হয়নি। হাসছো, আমার হয়েছে কাপড় কাচা সাবান থেকে অ্যালার্জি।
ও আচ্ছা, কিন্তু তুহিন এখানে কাপড় কাচা সাবান কোথা থেকে আসবে?
আপনি কি বাড়ি থেকে কাপড় কাচা সাবান ইউজ করে এসেছেন? হাসছো,
আরে না না তুহিন, আল্লাহর দয়ায় এখন আমরা অনেকটা উপরে আছি, আমাদের আর্থিক অবস্থা অতটাও লো না। আর আমরা তো এখন বাড়িতে সার্ফ এক্সেল ইউজ করি, কাপড় কাচা সাবান তো আমাদের বাড়িতে ইউজ হয় না।
তাহলে আপনার পকেটে কিছু আছে নাকি?
না না তুহিন, আমার পকেটে তো অন্য কিছু নেই, মোবাইল আছে আর মানি ব্যাগ আছে।
এক মিনিট, আমি যত সামনে আগাচ্ছি ততই কাপড় কাচা সাবানের গন্ধটা বেশি বেরোচ্ছে। আপনার চাবিতে কি সাবান আছে নাকি? আসছো।
কি যে বলো তুহিন, আমার চাবিতে কাপড় কাচা সাবান আসবে কোথা থেকে? আমরা তো কাপড় কাচা সাবান ব্যবহার করি না।
আমার মনে হয় কেউ তোমার চাবির ছাপ নিয়েছে সাবানের উপরে রেখে, যাতে নকল চাবি তৈরি করতে পারে। তা না হলে দেখো এই চাবির প্রতিটা থাকে থাকে সাবান লেগে আছে। হ্যাঁ
এই তুহিন এক মিনিট, আমি এখানে আসার আগে আমার বোনকে নিয়ে একটা মুদির দোকানে গিয়েছিলাম কিছু জিনিস কিনতে। ওখানে আমাদের পাশে একটা ছেলে দাঁড়িয়েছিল, তার হাতে এই কাপড় কাচা সাবানটা দেখেছিলাম। আর আমার বোন ভুলবশত টেবিলের উপরে চাবিটা রেখে দিয়েছিল। আমার মনে হচ্ছে ওখান থেকে কিছু একটা হয়েছে।
তুমি একটা কাজ করো, তুমি তাড়াতাড়ি বাড়িতে গিয়ে দেখো, আর চাবিটা আমার সামনে থেকে সরাও। হ্যাঁ চো।
আচ্ছা ঠিক আছে তুহিন, আমি যাচ্ছি, আধা ঘন্টা পরে দেখা হবে তোমার সাথে।
আচ্ছা যাও।
I am sorry ভাইয়া, ওকে তুমি ক্ষমা করে দাও, আমি ভুল করে ফেলেছি। কিন্তু এসব ভুল আমি তোমার জন্যই করেছি। তুমি প্রতিদিন আমাকে ঘরে আটকে থুয়ে বাইরে চলে যাও, কারোর সাথে কথা বলতে দাও না, কারোর সাথে মিশতেও দাও না। এজন্য আমি আমার বন্ধুকে ডেকে এনেছি। এ আমার কোনো বয়ফ্রেন্ড নয়, এ আমার বন্ধু।
আর কোনো মিথ্যা বানোয়াট কাহিনী এভাবে আমাকে বানিয়ে বানিয়ে শোনাতে হবে না। তোকে আমি এত টাইট করে রাখি, এত বন্দি করে রাখি, তারপরেও তুই এসব করিস। তোর মাথায় এত বুদ্ধি যে তুই নকল চাবি বানিয়ে তোর বয়ফ্রেন্ডকে বাসার মধ্যে ডেকে নিয়ে আসলি। তার উপরে তোকে যদি আমি খোলা রেখে দিই, না জানি তুই আরো কত কিছু করবি, সমাজে তো আমি মুখে দেখাতে পারবো না। কিন্তু আমি তোকে আর কোনো সুযোগই দেবো না এসব করার। এবার আমি তোকে বিয়ে দিয়ে দেবো। আর এই ছেলে শোন, তুই যদি তোর ভালো চাস না তাহলে চুপচাপ এখন এখান থেকে বেরিয়ে যা, তা না হলে তুই ভাবতেও পারছিস না তোর কপালে কি আছে। যা, বেরো আমার বাড়ি থেকে। আর তুই, তোকে তো আমি এতদিন বাড়িতে বন্দি করে রেখে যেতাম, এখন থেকে তোকে আমি একটা রুমে বন্দি করে রেখে যাব।